যারা এখন একাদশে পড়ছো, অর্থাৎ সেমিস্টার ওয়ান পরীক্ষা দেওয়া হয়েছে, সেমিস্টার টু এ বর্তমানে পড়ছো এবং আগামী দিনে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরে যাবে পঁচিশ সালে, তো তোমাদের পরীক্ষা সেমিস্টার টুটা পঁচিশে হবে। তো বিভিন্ন দিক থেকে তোমাদের সিলেবাসের কিছু ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করেছেন মাস্টারমশাইরা, সেই ত্রুটি বিচ্যুতি ত্রুটি বিচ্যুতি কিছু কারেকশন হয়েছে। কি কি মূলত বিষয়গুলো না, ইংরেজি, অর্থাৎ যে ইংরেজিটা আমরা পড়ি ইংরেজি বি বলছি আমি, সেইটুকুই বলবো, বাংলা এ, তারপর হিস্ট্রি ইতিহাস, পল সায়েন্স, আমি মূলত আর্টস এবং সায়েন্সের কথা বলছি, এডুকেশন, তারপর philosophy, environmental science, economics, geography, biology. আজকে এই ছোট ভিডিওতে মূলত দুটো বিষয়ের কথা বলবো। এক হচ্ছে ইংরেজি বি এবং বাংলা এ। আমরা বাংলা এ অর্থাৎ আমাদের মাতৃভাষা বাংলা হওয়ায় বা বাংলা আমাদের প্রথম ভাষা, আর ইংরেজি দ্বিতীয় ভাষা বলে বি, এ আর বি এর বিষয়টা। প্রথমেই ইংরেজি বি দিয়ে শুরু আছে। কালকে যে নোটিফিকেশন হয়েছে, নোটিফিকেশনটা তেরো তারিখে হয়েছে, কালকে আমি সন্ধ্যাবেলায় জেনেছি, ভিডিও করার সময় ছিল না, তো আজকে এখন একটু সময় পেলাম। সেটা বিষয় সেমিস্টার ওয়ানের একটা বিষয় চেঞ্জ হয়েছে, সেটা যেহেতু সামনের বছর যারা সেমিস্টার ওয়ানে পড়বে তাদের ক্ষেত্রে কার্যকরী হবে। আর আমি মূলত এখন সেমিস্টার টু নিয়ে বিশেষ করে বলবো আর কি, এটা এটাই সেমিস্টার ওয়ানের এই বিষয়গুলো আছে। সেমিস্টার টু এ এলাম। সেমিস্টার টু এ দেখো যে তোমাদের প্রোজ ছিল, নিউ প্রোজ অ্যাডেড, একটি নতুন প্রোজ বা গদ্য অ্যাড হয়েছে। সেটি কি না the fly, মান্সফিল্ডের লেখা এই গদ্যটি তোমাদের রয়েছে। এখন তোমাদের গদ্য মোট কটা হলো বইয়ে না পাঁচটি হয়েছে, চারটি ছিল। School will select any three, অর্থাৎ স্কুল তিনটি প্রোজ চয়েস করবে পাঁচটি থেকে, এবং সেখান থেকেই প্রশ্ন হবে, এবং বলা আছে গাইড, স্টুডেন্টদেরকে গাইড করবে সেইভাবেই। Student will be inform of the chosen text by the school at the beginning of the semester. সেমিস্টারের শুরুতেই এই বিষয়টা জানিয়ে দেওয়া হবে। এরপরে তোমাদের রেপিড রিডার, রেপিড রিডারে অর্থাৎ গল্পের যে অংশ রয়েছে ইউনিট থ্রিতে, ইউনিট থ্রিতে দুটো টেক্সট অ্যাড হয়েছে, অর্থাৎ যোগ হয়েছে। তোমাদের তিনটে ছিল, চার পাঁচ করেছে, অর্থাৎ চারে রয়েছে অ্যাট স্কুল ওয়ান, এটা নেতাজির লাইফ থেকে নেওয়া হয়েছে, Autobiography of Subhash Chandra Bose chapter four part ওয়ানের। Are the parrots টেল রবীন্দ্রনাথ ঠাকুরের। তাহলে সুভাষচন্দ্র বসুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এই দুটো গল্প নেওয়া হয়েছে। কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে কটি না, school will select any three rapid reader. School কিন্তু চয়েস করবে যে কোনো তিনটি ফ্রম ফাইভ অ্যাভেলেবেল অপশন। পাঁচটি তোমাদের গল্প নতুন হলো, এই পাঁচটি গল্প থেকে তিনটি গল্প তোমাদের দেওয়া হবে বা স্কুলে বলে দেওয়া হবে। তাহলে ইংরেজির বিষয়টা বোঝা গেল, একটি গদ্য পদ্য কিন্তু বা যে পদ্য ছিল সেটা এক থাকলো, গল্পে দুটো অ্যাড হলো, তার মানে তিনটে গল্প, তিনটে গদ্যাংশ এবং রেপিড রিডার যে সহায়ক গল্প রয়েছে সেখান থেকে দুটো অ্যাড হয়েছে। স্কুল কিন্তু চয়েস করবে কোন তিনটে থেকে প্রশ্ন হবে দুটোর ক্ষেত্রে। কবিতার কোনো কোনো চেঞ্জ নেই। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন কত নাম্বার হবে না, প্রশ্ন কিন্তু যা ছিল অর্থাৎ প্রশ্নের যে মার্কস সেমিস্টার টুতে যেহেতু বর্ণনামূলক প্রশ্ন হবে সেখানে যা মান ছিল সেই মান কিন্তু একই থাকছে। এরপর আমরা বাংলা বিষয়ে যাচ্ছি। বাংলায় সেমিস্টার টুতে কোনো চেঞ্জ নেই। সেমিস্টার থ্রিতে অর্থাৎ যখন টুয়েলভে উঠবে তোমরা তখন বেশ কিছু চেঞ্জ আছে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরে। তাহলে বাংলা চেঞ্জ নেই, যা চেঞ্জ হয়েছে ইংরেজিতে। পরবর্তী ক্ষেত্রে আমরা অবশ্যই ইতিহাস এবং ভূগোল নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।